জলপাইয়ের সিজনে জলপাইয়ের আচার হবে না এটা হতে পারে? তাই প্রথমে জলপাইগুলোকে ভালো করে ধুয়ে একটা শুকনো টাওয়ালে ছড়িয়ে দিতে হবে। আর ছড়িয়ে দেওয়ার পরে যখন এর গায়ের পানিটা শুকিয়ে যাবে, তারপরে দুই সাইড কেটে এভাবে প্রসেসিং করে রেখে দিবে একটা সাইডে আচার তৈরি করার জন্য। তারপরে তোমরা চুলাটা জ্বালিয়ে একটা হাঁড়িতে সরিষার তেল গরম দিয়ে দিবে। গরম সরিষার তেলের মধ্যে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিবে এবং একটু কালো জিরা দিয়ে দিবে বেশি করে। তারপরে যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে তোমরা শুকনো মরিচ এবং গোটা রসুন দিয়ে দিবে। এগুলো দেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে তোমরা হচ্ছে আদা বাটা দিয়ে দিবে। আদা বাটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিবে তোমরা। হলুদের গুঁড়া দিয়ে দেওয়ার পরে তোমরা হচ্ছে এর মধ্যে মরিচের গুঁড়ো দিবে এবং মরিচের গুঁড়াটা একটু বেশি দিবে, যেহেতু এই আচারটা ঝাল মিষ্টি টক আচার। মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে এর মধ্যে একটু সামান্য পরিমাণে ভিনেগার দিয়ে দিবে, যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এবং মশলাটা যখন এভাবে ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে এর মধ্যে তোমাদের সেই কেটে রাখা জলপাইগুলো আস্তে আস্তে দিতে শুরু করবে এবং জলপাইগুলোকে দিয়ে তোমরা এভাবে নাড়তে থাকবে। আর এই অবস্থায় সমস্ত হচ্ছে যে জলপাইগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে দিবে। চিনিটা দেওয়ার পরে পাঁচ থেকে ছয় টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিবে। এটা হচ্ছে যে তোমার আচারটাকে অনেক দিন ভালো রাখতে সাহায্য করবে। আর এটা যখন তুমি নাড়তে থাকবে তখন তোমার চিনিটা গলে পানি ছেড়ে দিবে, আর এই পানিতেই তোমার হচ্ছে জলপাইটা সিদ্ধ হতে সাহায্য করবে। আর এই অবস্থায় তোমরা এটাকে হচ্ছে যে মিডিয়াম আঁচ করে নেবে চুলার এবং ভালো করে নাড়তে থাকবে। নাড়তে নাড়তে ঠিক যখন এই অবস্থায় আসবে যে কিছুটা আস্ত থাকবে, কিছুটা ভেঙে যাবে, চাইলে তোমরা এই অবস্থায়ও এটাকে সংরক্ষণ করতে পারো। আর যদি চাও এটাকে আরেকটু ঘন করবে এবং ভেঙে দিবে, তাহলে এটাকে চেপে চেপে তোমরা ভেঙে দিবে এবং এটাকে কন্টিনিউয়াসলি তোমাদেরকে নাড়তে হবে, কারণ এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই সময়টা যদি তোমরা নাড়া বন্ধ করে দাও তাহলে যে কোনো সময় আচারটা নিচে ধরে যেতে পারে, এতে তোমার হচ্ছে আচারটা নষ্ট হয়ে যাবে। আর আচারটা যখন ঠিক এই অবস্থায় আসবে তখন তোমরা এর মধ্যে তোমাদের ভেজে রাখা যে পাঁচফোড়ন আছে সেই পাঁচফোড়নের গুঁড়াটা এর মধ্যে হচ্ছে দিয়ে দিবে। আর পাঁচফোড়নের গুঁড়াটা যখন দিয়ে দিবে, দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট চুলার আঁচটা হচ্ছে যে রেখে এটা ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তোমরা চুলার আঁচটা অফ করে দিবে। অফ করে দিয়ে তোমরা এটা ঠান্ডা হওয়ার জন্য হচ্ছে যে রেখে দিবে, কারণ তোমাদের জলপাইয়ের আচার রেডি। এবং এটা তোমরা হচ্ছে যে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ফ্রিজে রাখার ঝামেলা ছাড়া নর্মাল টেম্পারেচারেই হচ্ছে তোমরা এক বছর পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখতে পারবে। সুতরাং তোমাদের জলপাইয়ের আচার রেডি।